নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি বেশ কিছু useful tips নিয়ে, যে টিপসগুলো ফলো করলে আপনাদের প্রতিদিনের মুশকিল আসান কাজগুলো খুব সহজেই হয়ে যাবে। আর যে কাজগুলোর জন্য আমাদের অনেক অনেক সময় নষ্ট করতে হতো, সেই কাজগুলোর জন্য আর সময় নষ্ট হবে না, খুব তাড়াতাড়ি আমরা কাজগুলো করে নিতে পারবো। তাহলে চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, এখানে আমি একটা পাত্র নিয়েছি, যে পাত্রটা আমার একদমই কোনো কাজে লাগে না, সেটা আমি এখানে ইউজ করেছি। এখন আমি এই পাত্রের মধ্যে দিয়ে দেব আলুর খোসা। বন্ধুরা, এই আলুর খোসা তো আমরা ফেলেই দিই, কোনো রকম কোনো কাজে লাগাই না, কিন্তু এই আলুর খোসার অনেক রকম গুণ রয়েছে। দেখুন, আজকে আমি আপনাদের সাথে এই আলুর খোসা দিয়ে একটি tips শেয়ার করছি। বন্ধুরা, এই আলুর খোসা আমি কিছুটা নিয়েছি। এবার আমি নেব ডেটল। এই ডেটল তো আমাদের অনেক কাজে লাগে। এবার আমি ডেটল দিয়ে দেব দু চামচ। আলুর খোসার সাথে ডেটলটা দিয়ে আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব। বন্ধুরা, এই আলুর খোসা ডেটলটা যদি মিশিয়ে আমরা যে সমস্ত জায়গায় আমাদের বাড়িতে পোকামাকড়, টিকটিকে, আরশোলা কিংবা তেলাপোকার উপদ্রব খুব বেশি হয়, সেই সমস্ত জায়গায় যদি আমরা রেখে দিই, তাহলে দেখা যাবে আর পোকামাকড় কিংবা তেলাপোকা, টিকটিকি কোনো কিছুই ধারে কাছে আসছে না। বিশেষ করে যদি আমরা এটাকে কিচেনের মধ্যে রেখে দিই, তাহলে দেখা যাবে আর কোনো কিছু পোকামাকড়ের কোনো উপদ্রব হচ্ছে না। রাত্রিবেলা যতই আমরা গ্যাস ওভেনটা পরিষ্কার করে রাখি না কেন, টিকটিকি তেলাপোকার উপদ্রব কিন্তু গ্যাস ওভেনের কাছে হয়েই থাকে। তাই আমি এটাকে নিয়ে এখন গ্যাস ওভেনের তলায় দিয়ে দেব। বন্ধুরা, এই যে গ্যাস ওভেনটা রয়েছে, এই গ্যাস ওভেনের তলায় আমি এখন এটা নিয়ে দিয়ে দিচ্ছি। এর ফলে কি হবে না, কোনো রকম টিকটিকি কিংবা তেলাপোকা ডেটলের গন্ধে একদমই ধারে কাছে আসবে না। বন্ধুরা, এই যে বাটির মধ্যে রয়েছে, এটাকেও নিয়ে আমি আরও বিভিন্ন জায়গায় দিয়ে দেব, যে সমস্ত জায়গায় আমার পোকার উপদ্রব খুব বেশি হয়। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমি এখানে একটা পাত্র নিয়েছি আর এখন আমি এই পাত্রের মধ্যে নিয়ে নেব বেশ খানিকটা গরম জল। আমার ঠিক যতটুকু প্রয়োজন ছিল আমি ততটুকু গরম জলটা নিয়েছি। আপনাদের যদি বেশি প্রয়োজন হয় অবশ্যই আপনারা একটু বেশি করে নেবেন। দেখুন, এবার আমি এই গরম জলটা নিয়ে কী করব সেটা আমি আপনাদের এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, অনেক সময় হয় কি, বাজার থেকে আমরা কাপ কিংবা কফি মগ কিনে আনার পর তো আর গরম জলের মধ্যে ডুবিয়ে রাখি না, আমরা সেটাকে নিয়ে তুলে রেখে দিই। আর আত্মীয় স্বজন যখন আসেন তখন আমরা এই কাপ কিংবা কফি মগগুলো বের করে ইউজ করতে থাকি। কিন্তু না বন্ধুরা, যদি আমরা এই রকম চায়ের কাপ কিংবা কফি মগ বাজার থেকে কিনে আনার পর গরম জলের মধ্যে এক থেকে দু মিনিট ডুবিয়ে রাখি, তাহলে দেখা যাবে আমাদের চা কিং চায়ের কাপ কিংবা কফি মগগুলো একদম মজবুত হয়ে গেছে, আর কোনো রকম ফেটেও যাচ্ছে না, আর যে কাপ কিংবা কফি মগের হ্যান্ডেলগুলোও ভেঙে যাওয়ার কোনো ভয় থাকছে না। দেখুন, আমি এখানে কাপগুলোকে গরম জলের মধ্যে ডুবিয়ে রেখেছি এর ফলে কি হচ্ছে না, একটা বাবলস তৈরি হয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন। এইভাবে যদি আমরা কাপগুলোকে গরম জলের মধ্যে উল্টে পাল্টে ভালো করে ডুবিয়ে রেখে দিই এক থেকে দু মিনিট, তাহলে আমাদের চায়ের কাপগুলো আর ভেঙে যাওয়ার কোনো ভয় থাকবে না। গরম যাই কিছু আপনার কাপের মধ্যে দিই না কেন, কাপটা একদমই ভালো থাকবে, কোনো রকম ভেঙে যাওয়ার কোনো চান্স থাকবে না। আমার এখানে এক মিনিট হয়ে গেছে। এবার আমি কাপগুলোকে গরম জল থেকে তুলে নিচ্ছি। দেখুন আমার কাপগুলো একদম রেডি হয়ে গেছে। এবার আমরা এই কাপের মধ্যে গরম যাই কিছু ঢালি না কেন, কোনো রকম ফেটে যাওয়ার কিংবা ভেঙে যাওয়ার কোনো ভয় থাকবে না। আশা করি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, অনেক সময় হয় কি, বেশ কিছু মানুষ রয়েছে তাদের খুব তাড়াতাড়ি ঠান্ডা লেগে যায়। আর এই ঠান্ডা লেগে যাওয়ার কারণে কি হয় না, গলা ব্যথার সমস্যা হয়ে থাকে। কিন্তু এই গলা ব্যথার সমস্যা থেকে আমরা খুব সহজেই মুক্তি পেতে পারি যদি আমরা এই টিপসটি ইউজ করি। এখানে আমি এক গ্লাস জল নিয়েছি, আর এই জলটা ছুরি ছুরির সাহায্যে এইভাবে কেটে নিয়ে গলা ব্যথা হলে আমরা খেয়ে থাকি, তাহলে দেখা যাবে গলা ব্যথা আমাদের একদম কমে গেছে আর ডাক্তারের কাছে আমাদের একদমই যেতে হচ্ছে না। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, মার্কেটে যখন আমরা জামা কাপড় কিনতে যাই তখন তো আমাদের এইরকম প্লাস্টিকের মধ্যে জামা কাপড়টা দিয়ে থাকে, আর আমরা বাড়িতে এসে এই প্লাস্টিকটা তো আর কোনো রকম ইউজ করি না, আর গুছিয়েও রাখি না, নিয়ে বাইরে ফেলে দিই। কিন্তু বন্ধুরা, এই প্লাস্টিকটা অনেক কাজে লাগে। দেখুন, এই রকম আমি একটা বেলুন চাকি নিয়েছি, আর এই বেলুন চাকি তো যেহেতু কাঠের, প্রতিদিন তো রুটি বেলার পরে ধুয়ে রাখা সম্ভব হয় না। সেক্ষেত্রে যদি আমরা এই বেলুন চাকিটা পরিষ্কার করে নিয়ে প্লাস্টিকের মধ্যে গুছিয়ে রেখে দিই, তাহলে আমাদের বেলুন চাকিটা দেখা যাবে একদম পরিষ্কার থাকবে। আর আমাদের যখন খুশি তখন আমরা এটাকে প্লাস্টিকের মধ্যে থেকে বের করে রুটি বেলে নিতে পারবো। দেখুন, আমি প্লাস্টিকের মধ্যে বেলুন চাকিটা দিয়ে একটা রাবার ব্যান্ড ভালো করে লাগিয়ে দিচ্ছি। এর ফলে কি হবে না, আমাদের বেলুন চাকিটা একদম পরিষ্কার থাকবে, কোনো রকম টিকটিকে আরশোলা কিংবা তেলাপোকা পেয়ে যাওয়ার কোনো সমস্যা থাকবে না। আর বেলুন চাকিটা আমাদের বারবার ধোয়া ধুইয়েও করতে হবে না। চলে যাচ্ছি পরের টিপসে। এখানে আমি একটা পাত্রের মধ্যে বেশ খানিকটা আটা নিয়েছি। আমার ঠিক যতটুকু প্রয়োজন ছিল আমি ততটুকু নিয়েছি। এবার আমি এই আটার মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। এবার লবণটাও আমি আটার সাথে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আজকে আমি চা ছাঁকনির সাহায্যে আটা মাখিয়ে আপনাদের দেখাবো। এইরকম একটা স্টিলের চা ছাঁকনি আমি নিয়েছি, আর এই চা ছাঁকনিটা দিয়ে আমি এখন আটাটা মাখাবো আজকে। দেখুন, খুব সহজেই আমার আটা মাখানো হয়ে যাবে, কোনো রকম হাতে আমাদের লেগে যাবে না, আর খুব সহজেই আমাদের আটাটা মাখা হয়ে যাবে। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি খানিকটা গরম জল। এই গরম জল দিয়ে যদি আমরা আটাটা মাখাই তাহলে অনেকের যে গ্যাস অম্বলের সমস্যা রয়েছে সেটা আর হবে না, আর রুটিটা আমরা ইচ্ছা মতো খেতে পারবো। আমি অল্প অল্প করে গরম জল ঢেলে নিচ্ছি, নিয়ে আটাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন, চা ছাঁকনির যে পিছনটা রয়েছে এই পিছনটা দিয়ে আমি আটাটা মাখাচ্ছি। বারবার আমি অল্প অল্প করে গরম জল দেব, দিয়ে আমি আটাটা ভালো করে মাখিয়ে নেব।
অনেক সময় হয় কি, অনেকে নতুন যারা আটা মাখাতে গিয়ে হাতের মধ্যে লেগে যায়, খুব সমস্যায় পড়ে যায় যে হাতের থেকে আটাটা সহজেই তো বের করা যাচ্ছে না। তখন আমরা যদি এইভাবে যদি আমরা আটাটা চা ছাঁকনির সাহায্যে ভালো করে মাখিয়ে নিই, তাহলে দেখা যাবে আমাদের আটাটা খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। দেখুন আমার এটা মাখানো হয়ে গেছে। আমি এবার হাতের সাহায্যে অল্প একটু মাখিয়ে নিতেই কত সুন্দর হয়ে গেল। দেখুন আটাটা আমার একদমই হাতে লাগেনি, অথচ আমার আটাটা মাখানো হয়ে গেল। দেখতেই পাচ্ছেন কত সুন্দর আমার আটাটা মাখানো হয়েছে। এই রকম একটা হাতার সাহায্যেও আপনারা আটাটা মাখাতে পারেন, তবে এই চা ছাঁকনির সাহায্যে তো আমার বেশ সুবিধা হলো। আশা করি এই টিপসটা আপনাদের খুবই কাজে লাগবে। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, সকাল হলেই তো আমাদের সকলের পেস্টের প্রয়োজন হয়, আর এই পেস্ট যখন একটু শেষ হয়ে যায় তখন আমরা এই পেস্টের খালি টিউবটা নিয়ে বাইরে ফেলে দিই। কিন্তু না বন্ধুরা, এই খালি টিউবটা বাইরে ফেলে না দিয়ে যদি আমরা বাড়িতে রেখে দিয়ে বিভিন্ন রকম কাজে ইউজ করি, তাহলে দেখা যাবে পেস্টের এই খালি টিউবটা আর বাইরে ফেলে দিতে হচ্ছে না। দেখুন পেস্টের এই খালি টিউবটার উপরে আমি চিরুনি দিয়ে সামনের দিকে টেনে টেনে দিচ্ছি। এর ফলে কি হবে না, টিউবটার মধ্যে যে অল্প পরিমাণ পেস্ট রয়ে গেছে সেটা সামনের দিকে চলে আসবে, আর আমরা এটাকে বের করে ব্রাশ করে নিতে পারবো। বন্ধুরা, এর জন্য আর তাড়াতাড়ি করে বাজারে গিয়ে আমাদের পেস্ট কিনে আনার কোনো প্রয়োজন হবে না। দেখুন বেশ খানিকটা পেস্ট আমার সামনে এসে গেছে। তাহলে বন্ধুরা, পেস্টের এই খালি টিউবটা ফেলে না দিয়ে আমরা এইভাবে ইউজ করতে পারি। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, অনেক সময় হয় কি, বাজার থেকে যখন আমাদের বেশি করে টমেটো কিনে আনে তখন সেই সব টমেটো তো আমরা একসঙ্গে খেয়ে ফেলতে পারি না, বেশ কিছুটা আমরা রেখে দিই। কিন্তু বন্ধুরা, টমেটোগুলোকে যদি আমরা এইভাবে রেখে দিই তাহলে দেখা যাবে টমেটোগুলো আমাদের খুব ভালো রয়েছে, কোনো রকমভাবে নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় থাকছে না। দেখুন আমি একটা পাত্রের মধ্যে খানিকটা জল নিয়েছি, আর জলের মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। আর এই হলুদ জলের মধ্যে আমি এখন টমেটোগুলোকে ডুবিয়ে রাখছি বেশ কিছুক্ষণের জন্য। এইভাবে টমেটোগুলো যদি আমরা বাজার থেকে কিনে এনে হলুদ জলের মধ্যে ডুবিয়ে রাখি খানিকক্ষণ, তারপরে যদি আমরা এইগুলোকে তুলে জল ঝারিয়ে রেখে দিই ফ্রিজের মধ্যে, তাহলে দেখা যাবে বেশ কিছুদিন হলেও টমেটোগুলো নষ্ট হচ্ছে না, ফ্রিজের মধ্যে একদমই ভালো রয়েছে। এক মিনিট মতো আমি টমেটোগুলো হলুদ জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম। এবার আমি এই টমেটোগুলোকে একটা ঝুড়ির মধ্যে তুলে নেব। দেখুন আমি একটা ঝুড়ির মধ্যে তুলে নিচ্ছি। এর ফলে কি হবে না, টমেটোর গায়ে যে জলগুলো লেগে রয়েছে সেই জলগুলো ঝরে যাবে। আর তারপর আমরা এই টমেটোগুলোকে ভালো করে নিয়ে একটা পাত্রের মধ্যে গুছিয়ে রেখে দিতে পারবো। এবার এই টমেটোগুলো জল ঝরে যাওয়ার পর যদি আমরা একটা কন্টেনারের মধ্যে রেখে ফ্রিজের মধ্যে রেখে দিই, তাহলে দেখা যাবে আমাদের টমেটোগুলো অনেক দিন ভালো রয়েছে, কোনো রকম নরম হয়ে যাওয়ার কোনো ভয় থাকছে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।